পক্ষে আমরা
না, আমরা তো নির্বাচন দিতেই চাই।
আসলে আমরা
আমরা না না, ইলেকশন তো প্রক্রিয়ার মধ্যে
আমাদের এই যে নির্বাচনের যে ভোটার লিস্টটা বিভিন্নভাবে যাচাই বাছাই করা হয়, এই ভোটার লিস্টের এগেনস্টে যে স্থগিতাদেশটা আসলো, এটা আমরা ব্যবসায়ীরা একটু মনে অনেক যাচাই বাছাই এবং ছবি তোলা হয়েছে, ভিডিও করা হয়েছে।
না না, এটা যারা অভিযোগ দিচ্ছে তারা তো ব্যবসায়ী।
যেহেতু অভিযোগ আমাদের
এটা তো আমারে দিলেন, এটা আমি কি করবো? এটা তো বাণিজ্য মন্ত্রণালয় বলা।
আপনার মাধ্যমে স্যার একটা
এখানে আসলে জেলা প্রশাসনের বিষয়ে এখানে করার কোনো সুযোগ নেই। এখন আমি যেটা চাই সেটা হলো যে আপনারা একত্রিত হবেন। মানে আমি চাই না যে এখানে কোনো যদি রিয়েলি ফেক করা থাকে, ইলেকশনটা আপনারা করবেন এবং আমি মনে করি যে প্ল্যান করে আপনারা থাকা উচিত। করলে আমাদের এটা তো একটা কাজ, আমাদের একটা বার্ডেন। এবং ডেড থাকলে আমাদের কাজ করা সহজ। যে কোনো বিষয়ে আমি যখন বলে থাকলে তখন বলতে চাইলে বলতে আপনি এই কাজটা করেন বা এটা করেন। সুতরাং আমিও চাই তাড়াতাড়ি ইলেকশনটা হোক, এটা করেন। তো আপনাদের মধ্যে যেন কোনো দ্বিধাদ্বন্দ্ব বা এই যে বিরক্তি না থাকে। এটা
প্রতিযোগিতা আছে বা প্রতিদ্বন্দ্বিতা আছে, প্রতিযোগিতা আছে।
আরেকটা কথা হচ্ছে, আমাদের দুইজন প্রার্থীকে বাতিল করা হয়েছে, কেন বাতিল করা হয়েছে এটা আমরা রিজন পাই না। অথচ এক তারিখ আমার ইলেকশন, আমার এই প্রার্থীটা বাতিলের রিজনটা আমাদের
অফিসিয়ালি না দিলে তো আমরা কাজ
না, হয়ে গেছে, এখন তো আপনি পাবেন না, কারণ টোটাল প্রক্রিয়াটাই কিন্তু এখন স্থগিত হয়ে গেছে। যদি টোটাল প্রক্রিয়া স্থগিত না হয় তাহলে আপনার অর্ডার উপর আপনার রাইট ছিল। টোটাল প্রক্রিয়া মানে এই পর্যন্ত যা আমরা করে দিয়েছি, আমার তারা করছে বা খোলাসা করুন না করুন যারা ছিল, টোটাল কার্যক্রমটাই তখন জিরো হয়ে গেছে।
আচ্ছা স্যার, জিরো যে হয়েছে এটাও কিন্তু আমরা কোনো চিঠি পাইনি, আমরা ক্যান্ডিডেট আমরা কোনো চিঠি পাইনি যে আপনারা যে বা আমাদের চেম্বারের ওয়েবসাইটও আসে নাই।
না না না, এটা
শুধু ইয়েটা দেওয়া হয়েছে।
এখানে তো আমাদের অ্যাডমিনিস্ট্রেশন আমাদের অ্যাডমিনিস্ট্রেশন
আপনি আনলেন
ফেসবুকে।
আমরা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম
সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়ে আপনি সরাসরি নিয়ে আসতে হবে। আমরা পেয়েছি, এটা নিশ্চয়ই। আমরা চাই যে মানে আপনাদের মধ্যে যে বিষয়গুলো
আমাদের দুইটা প্যানেল যদি স্যার আমরা এগ্রি করে যে যারা যারা নির্বাচন করতে, ওনারা যদি এগ্রি করে এক তারিখে নির্বাচন করবে, তাহলে কি কোনোভাবে সম্ভব এক তারিখে করা?
এইসব করে
স্যার, আমার একটা অনুরোধ স্যার, যে যদি পরবর্তীতে হয় এই শিডিউল না করে স্যার, এই শিডিউল সংশোধন করে এই ব্যবস্থা করতে পারে
আমরা যদি স্যার হাইকোর্ট থেকে যদি আমরা একটা অর্ডার নিয়ে আসতে পারবো এক তারিখে
তাইলে আমাদের
হ্যাঁ, না
করতে পারবো?
আমার স্যার অনুরোধ স্যার, আমাদের
এটা না না, আমি যেটা চাই ইনস্টিটিউট যে আর্লিয়েস্ট পসিবল ইলেকশন করা, সেটা মানে পনেরো দিনের মধ্যে হোক, এক সপ্তাহের মধ্যে হোক, এক মাসের মধ্যে, দুই মাসের মধ্যে হোক, এটা মনে করে ইলেকশন করা উচিত।
এই শিডিউল
এখন বিষয়টা হলো যে আপনাদেরকে যে যদি মনে করেন যে কোনো ত্রুটি বিচ্যুতি আছে, দুই নম্বর যে আমার কথা শুনেন, আর একটা হচ্ছে যে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন।
না স্যার, আমাদের মধ্যে নেই স্যার।
এই কারণটা হলো ধরেন আপনারা আজকে একটা কথা বলছেন, নতুন করে আবার রিশিডিউল করবেন, আবার আরেকটা গ্রুপে বাণিজ্য মন্ত্রণালয়ে আপনারা আরেকটা অভিযোগ দিলেন, তাহলে আবার স্থগিত, তাহলে তো বেরিয়ে আসতে হবে।
এটা তো আমরা আটকে পারবো না, এটা তো স্বাভাবিক অ্যাডমিনিস্ট্রেশনটা ঠিক
হ্যাঁ হ্যাঁ তো এখন যেটা হলো যে এটা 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 যেন এটা যেন না হয়।
এই শিডিউলটা বহাল রেখে স্যার সংশোধন করে।
মানে আমি চাই যে যেহেতু একটা ইলেকশন হবে, প্রতিযোগিতা থাকবে, প্রার্থী থাকবে, এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু কোনো ধরনের ভুল বোঝাবুঝি যেন না হয়। এক নম্বর বিষয়। দুই নম্বর হচ্ছে অভিযোগের জন্য অভিযোগ না করা, ঠিক আছে।
একটা বিষয় আমি একটা বলি, ঠিক আছে, আমরা আরেকটা জিনিস
এখন ধরুন এখন এখন ধরুন এই যে আপনারা এটা বলছেন, আমার কাজ হলো পোস্ট অফিসের মতো এটা বাণিজ্য মন্ত্রণালয়ে ফরওয়ার্ড করা। এখানে কিন্তু কোনো ওপিনিয়ন আমি দেই না বা দেওয়ার সুযোগ আমার নেই। এবং নিশ্চয়ই আমি আগে যেটা পাঠিয়েছিলাম সেখানে কিন্তু ওপিনিয়ন কোনো আমি দিই না। তারা আবেদন করছে বাণিজ্য মন্ত্রণালয় বড়, আমার কাজ জেলা প্রশাসক হিসেবে এটাকে ফরওয়ার্ড করে দেওয়া। তারা ফরওয়ার্ড করে দিবে, এটা বাণিজ্য মন্ত্রণালয় তারা দেখবে যে কোনটা আমলে নেবে কোনটা আমলে নেবে না, কিছু তাদের বিষয়। কারণ এটার সাথে মানে বেসিক্যালি জেলা প্রশাসকের কোনো ব্যক্তিগত ইয়ে কোনো তার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, ল অ্যান্ড অর্ডার বা আদার্স বিষয়গুলো আমি দেখতে, ইনফ্যাক্ট এটাতে কোনো মতামত দেওয়ার বিষয়ে কিন্তু আমার কোনো সুযোগ নেই।
এখানে আমরা একটা জিনিস উল্লেখ করছি, আমাদের যে আপনারা যে ভোটার তালিকা বলছে যে তারা অলরেডি আমাদের নির্বাচন বোর্ড আপিল বোর্ড পাঁচ দিনের সময় দিয়ে বলছিল কারো ভোটার তালিকার কোনো আপত্তি থাকলে জানানোর জন্য।
না না ওইটা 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 না না ওইটা না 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 ওইটা
ওইটা স্যার বারবার করা হয়েছে তিরিশ দিনের মধ্যে।
ওরা আপত্তি জানাইছে, আনিয়া অলরেডি ইনকোয়ারি হয়েছে,
না না এটা এটা তো ধরেন এখানে আমার এই প্রসিডিউরের মধ্যে যেভাবে করা দরকার আমি বিশ্বাস করি, এবং যেটা হচ্ছে আমার আত্মবিশ্বাসটা হচ্ছে যে এখানে যারা দায়িত্বে ছিলেন যে বোর্ড, মানে তারা পারফেক্টলি করার চেষ্টা করছেন।
উনারা খুবই নিরঙ্কুশ
করছেন।
এবং এবং এবং
ভাবে স্যার, স্যার
আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটর ম্যাডাম
ছবি ছবি তুলে ভিডিও করে আমাদের দোকানগুলো।
ঠিক আছে।
খুবই নিরঙ্কুশ স্যার।
স্যার একটা স্যার একটা কথা স্যার, একটা মিনিট, সরি একটা মিনিট। আমাদের এখন কালকে উনি একটা কমপ্লেন করলো, এটা আবার যদি ইয়ে দেয়, এটা তো আমাদেরকে বর্ডার আমরা ব্যবসায়ীরা ব্যবসা করবো নাকি ইলেকশন, তারপর জাতীয় ইলেকশন চলে আসবে স্যার,
হ্যাঁ, না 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 আমি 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 না না আমি তো না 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 আমি তো ওই আমি তো এই কথাই বলছি যে আপনাদের মধ্যে ছোটখাটো ছোট বিষয়কে নিয়ে যে বিরক্তি না হয়। কারণটা হলো এখন না
এটা তো কেউ করতে পারে, যে কেউ
এটা তো হতেই পারে না।
না না এখন যদিও এটা সিদ্ধান্ত বাণিজ্য মন্ত্রণালয়ের, কিন্তু আপনাদের কিন্তু বিষয়টা বুঝতে হবে। মানে যে জিনিসটা যদি ধরেন এখন পাঁচশো জন লোকের মধ্যে চারশো পঞ্চাশ জন লোক ইলেকশন, পঞ্চাশ জন ডিস্টার্ব করে, তাহলে কিন্তু খুব মুশকিল। আমরা চাই যে না ইলেকশন হোক, ইলেকশন হোক এবং আপনারা নিজেদের মধ্যে কোনো বিরক্তি তৈরি করেন, ঠিক আছে। এটা হলো আমাদের
সমান তফসিল থেকে এক্সটেন্ড করে করা যায় না, এটা নতুন করে সবকিছু হবে,
না, এটা করা যাবে না, এটা করা
স্যার গতকালকে
এটা তো স্যার জাতীয় ইলেকশনই যাবে।
তাইলে আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত
না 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 সমস্যাটা আমি না
অর্থনৈতিকভাবে আমরা যে
স্যার, আমরা।
গতকালকে
আমি
আমরা শুনি শুনি
গতকালকে যে এখানে যে বিষয়টা হয়েছে
সমস্যাটা হলো কি, মানে ইস্যুটা হয়ে গেছে ভোটার তালিকা। যদি এটা এমন হতো যে ধরেন আপনি আপিলেট বোর্ডে যেটা হয়েছে, আপনি আপিল বোর্ডে আপিল বোর্ড আবার শুনানি করবেন, তাহলে আপনার এর আগ কোনো ঠিক ছিল, অর্থাৎ আপিল বোর্ডটা নতুন করে করবে। এখন কিন্তু চলে গেছিলাম বেসিক জায়গায়, দূর দূর জায়গায়, মানে আপনাকে ভোটার তালিকা এখন চেক করতে হচ্ছে।
তো এই জন্য যদি সেটা না হতো যে না ঠিক আছে, এখানে প্রার্থীতে একটা বিষয় ছিল যে প্রার্থীদের টাইম লাইন কম ছিল, সে বলছে না টাইম বাড়ায় দেন, তাহলে একটা বিষয় ছিল, তাহলে কিন্তু আপনাকে যাওয়া যাবে। কিন্তু এখন গ্যাস চলে গেছে একদম আগে জায়গাতে, ফলে হচ্ছে কি এখন আপনাকে ওখান থেকে শুরু করতে হচ্ছে। এবং এটা অবশ্যই তো বাণিজ্য মন্ত্রণালয়ের ব্যাপার, তারা ডেট দিবে, শিডিউল ঠিক করবে, তারা
স্যার, আমরা যদি দুনো গ্রুপ দুনো গ্রুপ আইসা যদি আমরা মানিয়ে নেই এই ভোটার লিস্ট ঠিক আছে, তাহলে কি সমস্যা?
না, পাবেন না।
না স্যার, অলরেডি
অলরেডি তো অলরেডি তো অলরেডি তো রাষ্ট্র একটা সিদ্ধান্ত দিয়েছে।
আমরা তো অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
আমাদের চেম্বার
দুই হাজার তেরোতে এইরকম একটা প্রবলেম হয়েছিল দুই হাজার
আমাদের টাকা শিডিউল বিউডিউল সব যে রয়েছে, হচ্ছে আমাদের।
সেম এই ধরনের প্রবলেম।
না না এখন না না শুনুন, এখন আমরা
তখন স্যার বাণিজ্য মন্ত্রণালয় একটা রেফারেন্স দিছিল ওই যে আগের শিডিউলে বহাল রেখে কিছু সময় যখন সময় সংশোধন।
না না না, এটা না না এটা তো যদি বাণিজ্য
তখন আর আমাদের যে অর্থনৈতিক প্রবলেম যেটা আমরা
আপনি ধরেন এখানে ধরেন প্রার্থিতা বা আপনার বা আপিলের কোনো বিষয় নিয়ে যদি বাণিজ্য মন্ত্রণালয় বসে অভিযোগ দিতেন, বাণিজ্য মন্ত্রণালয় বলছে না এটা আপিলের এটা হয়নি, এই এটাকে আবার পুনরায় করা
সেই জিনিস স্যার ওই সদস্য নিয়েছিল।
না না না, এখন এখন যেটা হলো কি মানে এখন অসুবিধাটা হলো কি আপনি এইটার কারণে আপনি আমাদের এফবিসিসি ইলেকশনটা হতে করা হচ্ছে।
দুই হাজার তেরোতে
সুতরাং আমরা এই চেম্বারগুলো শেষ করতে চাই, এটা বাণিজ্য মন্ত্রণালয় আমরা চাই। আবার আরেকটা ধরেন এটা আমার অফিসের জন্য একটা এক্সট্রা টেনশন, কারণ এটা দায়িত্ব রাখতে হয়, আমি তো অন্য কাজ করতে পারতেছি না। ফলে এটা কোনো রকম ইলেকশন করে ডেড বডি ডেড বডি ওনারা বলেন যে আপনারা চালাইতেন, ফলে এটা আমরা একদম ইন প্রিন্সিপাল চাই যে ইলেকশন আরে আপনারা এখন না না এখন আপনারা হয় কি ইলেকশন যারা করতে চান তারাও তো এটা নিয়ে এঙ্গেজ থাকে, মানে ধরেন বসেন আড্ডা দেন, সময়
আমাদেরও ব্যবসা বাণিজ্য
বর্ডারের লোকজন তো অনেক সমস্যার মধ্যে আছে।
তো এখন এই জন্য ইলেকশনটা হয়ে গেলে
আমদানিকারী যারা আমদানিকারী যারা
তারা খুবই ঝামেলার মধ্যে আছে।
এরা কিন্তু খুব চেম্বারে কি খেলা হয় না, ওরা খুব বেশি প্রবলেম আছে।
Right, right, right.
এবার ব্যবসায়ীরা যে আমরা একটা জিনিস ট্যাক্স ব্যাপারে কিছু বলতে হলে কার কাছে যাবো, আমাদের ব্যবসায়ীরা প্রতিনিধি আছে যে চেম্বার যাওয়ার জন্য, কিন্তু এরা যাইতে পারতেছে না, খুব বেশি আমরা প্রবলেম হচ্ছে।
এখন আমি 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 যেটা করতে পারি আপনাদের পক্ষ থেকে সেটা হলো যে আমি বাণিজ্য মন্ত্রণালয়ে কথা বলতে পারি, ইলেকশনটা দেবে
আপনি যদি স্যার আমার ফরওয়ার্ড করে দেন স্যার এই বর্তমান ইয়ে রেখে
না, এটা আমি একদম জাস্ট পোস্ট ফরওয়ার্ড করব।
স্যার আপনি একটু আপনি নোট দিয়ে স্যার
বলবো সেটা হলো যে যাতে এটা আমি এটা আমরাও চাই যে এটা খুব শর্টেস্ট টাইমের মধ্যে ইলেকশনটা হোক, ডেড বডি আপনাদের প্রতিনিধি আপনারা এখানে চালান।
এইটাই সুন্দর, মাননীয় প্রশাসক যে উনি খুব সুন্দরভাবে কাজ করে গেছেন, আমরা ধন্যবাদ জানাই। এবং আপিল বোর্ডের আপিল বোর্ডের সুবর্ণা ম্যাডাম উনিও কিন্তু জি
এখন আমি আপনারা বলি, শুনেন, এখন কথা বললে এখন ভালো লাগবে, ভালো লাগবে এই কারণে সেটা হলো কালকে আপনি অভিযোগ করছেন, আর সমস্যাটা হলো কি আমি তো জানি আমার অফিসার চেষ্টা করছে কারণ এখানে আমার জানার মধ্যে আমার কোনো অফিসার বায়াসনেস নাই। এখন বিষয়টা হলো ধরেন এই সবাই সন্তুষ্ট করা খুব মুশকিল। এই যে আপনারা যারা অভিযোগটা নিয়ে আসছে তারাও কিন্তু প্রথমে একটু আসছে, আইসা বলছে যে ভোটার তালিকায় এই সমস্যা হলো, তখন অফিসার বলছে না একচল্লিশটা অভিযোগ করছে এখানে
হ্যাঁ, উনি প্রত্যেককে ডেকে ডেকে স্যার
এখন আপনাদের দুজনের বাতিল হয়েছে, আপনারা সন্তুষ্ট করেন না, সবার সন্তুষ্ট করা খুব মুশকিল। আমরা চেষ্টা করি নিয়ম আইন বিধি বিবেকের মধ্যে থাকছি যে না আমার বিবেক ঠিক আছে কিনা এই অনুযায়ী। মানে এখন হয়তো সেই রায়টা কারো পক্ষে হইতে পারে, নাও হইতে পারে। আমরা চাই যে নিয়মের মধ্যে থেকে একটা জিনিস যত তাড়াতাড়ি সম্ভব করে দেওয়া, সার্বজনীন করে দেওয়া।
সার্বজনীন
ঠিক আছে, আমি এটা
Thank you sir. গতকালকে গতকালকে স্যার এখানে যে হট্টগোলটা হয়েছে, বিশৃঙ্খলা করছে বাইরের লোক স্যার।
না, এটা
আমরা আমরা বের হয়ে গেছি,
আমরা প্রথমে আসছিলাম, বসেছিলাম,
আমরা বসা ছিলাম, ওনারা আসলে
আমি তো জানি না যে আপনারা এখানে বসছেন, আমি তো
কালীঘাটে
সন্ধ্যার পরে দেখি যে ডিসি কনফারেন্স রুমে হট্টগোল, মানে
আমরা সাথে সাথে বের হয়ে গেছি স্যার।
আমরা চলে গেছি। আমরা এটা এটার জন্য
আমি তো আজকে পরে আমার স্টাফদের বলছি, কেন কি জানেন, এটা হচ্ছে আনঅথরাইজড কোনো লোক এখানে আসতে পারবে না। কারণ এখানে আইসা কোনো একটা লোক আসলে ওটা করবেন, এই জন্য কনফারেন্স রুম সরকার যতগুলো আছে কেউ খোলে না, কেউ বসে না। কারণ কি, আপনি এখানে আমার অনেক মিটিং করেন, মন্ত্রণালয় মনে করেন মন্ত্রী মিটিং করে, সচিব মিটিং করে, এবং ওটা দায়িত্ব থাকে সচিব, একজন জয়েন্ট সেক্রেটারি, তার পারমিশন ছাড়া সেই রুম খুলতে পারো না, কেউ বসতে পারে না। আমার আমি একটু ফ্লেক্সিবল, কারণ এখানে সমস্যা হচ্ছে আমার বাইরে কোনো ওয়াইটিং রুম নেই, বসা জায়গা নেই। বসা জায়গা না থাকলে অনেক সময় ঠিক আছে খোলা করে এসে বসে, যে কোনো বুধবার দিন পাবলিক যদি তারা এসে বসে, কোনো সমস্যা নেই। কারণ যদি এখানে যদি এরকম করেন তাহলে তো ইজ্জত আপনারও দেবো, আমারও দেবো। আমার আমার কয়েকজন ফোন করলো, বললো যে আপনার কিসে নিয়ে সমস্যা হলো। আমি বললাম কোনো সমস্যা তো নাই,
ওরাই সাথে সাথে ভিডিও করে অনলাইনে দিয়ে দিচ্ছে। স্যার ওনারা জানে স্যার আমরা নিরঙ্কুশ বিজয় আসবে স্যার যদি নির্বাচন হয়।
এটার জন্য আমরা sorry.
Thank you sir. Sir আপনার আপনার স্যার
আমরা কালকে বসা ছিলাম, আবার ইলেকশন কিন্তু এখন আবার ওনারা ইলেকশন চাইছে। একজন পাঁচজন অভিযোগ করলে যে এটা ইয়ে হয় না, করতেই থাকে, যার ইচ্ছা নাই।
সম্মিলিত ব্যবসায়ী পরিষদ কিন্তু সিলেটের জেলা প্রশাসক সারওয়ার আলমের সাথে দেখা করেছেন এবং কথা বলছেন, একটি স্মারকলিপিও দিয়েছেন যাতে এক একই নভেম্বর Sylhet চেম্বার অফ ইন্ডাস্ট্রি যে নির্বাচন সেটি যেন পুনরায় হয়, এই ব্যাপারে কিন্তু কথা বলছেন। আমরা জানবো, জানার চেষ্টা করব আসলে এখানে স্মারকলিপি দেওয়ার পর কি সিদ্ধান্ত হয়েছে।
দেখি দেখি
ভাই একটু মাতিলাই কিতা কইলা আসলে ভাই আমরা দেখলাম যে আসলে আপনারা ব্যবসায়ী পরিষদের পক্ষ থেকে ব্যবসায়ী পরিষদের পক্ষ থেকে ডিসি মহোদয়ের লগে দেখা করছেন, স্মারকলিপি দিচ্ছেন, আসলে আপনারা কিতা আশ্বাস দিলা কিংবা কিতা কইলা?
আমরা ডিসি মহোদয়ের প্রথমে ধন্যবাদ জানাই, সুন্দরভাবে ব্যাপারটা আসলে আমরা কইয়া এক্সপ্লেন করছেন যে যেহেতু বাণিজ্য একটা গোষ্ঠী একটা অভিযোগ প্রদান করছে এবং এটা নিয়ে পারসুয়েশন করিয়া এটা বাণিজ্য মন্ত্রণালয়ে পাঠাইছে, বাণিজ্য মন্ত্রণালয়ে গিয়ে পাঠানোর পরে তারা এটা নিয়ে কাজ করছে, বাণিজ্য মন্ত্রণালয়ে প্রেশার করছে, বিভিন্ন হয়তো উচ্চ লেভেল দিয়ে ফোন করছে, ফোন করিয়া এটা বাণিজ্য মন্ত্রণালয় থেকে যে আপনার যে স্থগিতাদেশটা আইছে, এই স্থগিতাদেশ আওয়ার পরে এখন ডিসি সাহেব কইছেন যে এটা আমরা যে নতুন অ্যাপ্লিকেশন করছি এটারে নতুন ইলেকশনকে জায়গা মতো রাখা, এক নভেম্বর রাখা, তাই কোথায় এটা তান এখতিয়ারে নাই, তাই না আমরা অ্যাপ্লিকেশনটা ফরওয়ার্ড করবা, ফরওয়ার্ড করিয়া কইছেন যে বাণিজ্য মন্ত্রণালয় যদি ডিসিশন দেয় তাহলে পুনঃতফসিল তফসিল করিয়া যত দ্রুত সম্ভব ইলেকশন দেওয়া, অথবা বর্তমানে যে ইয়ে আছে নমিনেশন নেওয়া হয়েছে এগুলা রাখিয়া এক্সটেন্ড করা, এটা টোটালি বাণিজ্য মন্ত্রণালয়ের এখতিয়ারে। এখন এটা যেটা Sylhet এর ব্যবসায়ীদের যে ভোটাধিকার হরণ যারা করছে, আমি মনে করবো যে এই ধরনের কাজ থেকে বিরত থাকতা ভবিষ্যতে। আমাদের সম্মানিত ডিসি মহোদয় এটাও বলছেন যে আপনারা যারা ব্যবসায়ীদের যে ক্ষতি হয়, ব্যবসায়ী প্রতিষ্ঠানের ক্ষতি হয়, এই ধরনের কোনো যেন অভিযোগ ভবিষ্যতে না যায়, এবং আমরা যারা এটা করছে তারা অবশ্যই যদি অভিযোগটা উইথড্র করে নেন তাহলে আমরা বাণিজ্য মন্ত্রণালয়ে গিয়ে আমরা কইতে পারবো যে হ্যাঁ এই যে অভিযোগটা উইথড্র হয়েছে এবং আমরা নতুন করে আমরা নতুন অ্যাপ্লিকেশন করছি, এটার যাতে আপনারা মান্য করিয়া আগের স্থগিতাদেশটা স্থগিত রাখিয়া যাতে এক নভেম্বর ইলেকশনটা দেওয়া হয়। তবে বর্তমানে অত্যন্ত সময় অত্যন্ত কম, আমরা ডিসি সাহেব বা মহোদয়ের কাছে আমরা রিকোয়েস্ট করি যত তাড়াতাড়ি সম্ভব তাই এটা পাঠাইতা, এবং আশা করি আমরা ভালো কোনো খবর ইনশাআল্লাহ দিতে পারবো আপনারা। ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম ব্যবসায়িক সম্মিলিত ব্যবসায়ী পরিষদের যিনি সমন্বয়ক আছেন ওনার সাথে, তিনি আমাদেরকে জানিয়েছেন যে তারাদেরকে আশ্বাস দিয়েছেন যে এখন যে তফসিল আছে সে ব্যাপারে কথা বলবেন ডিসি মহোদয়, এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন। দর্শক, আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে যে Sylhet এর জেলা প্রশাসক কার্যালয়ের Sylhet চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রির যে এক নভেম্বর নির্বাচন হওয়ার কথা ছিল, যে নির্বাচনটি স্থগিত হয়েছে, সেই নির্বাচন পুনরায় হওয়ার দাবিতেই কিন্তু Sylhet সম্মিলিত ব্যবসায়ী পরিষদের নেতৃবৃন্দরা Sylhet এর জেলা প্রশাসক কার্যালয়ে এসে ডিসি সারোয়ার আলমের কাছে কিন্তু স্মারকলিপি প্রদান করেছেন। তা আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম এবং তারা কথাও বলেছেন ডিসি এই সারোয়ার আলমের সাথে। আমরা কথা বলবো যে আরো নেতৃবৃন্দ যারা আছেন তাদের সাথে।
শিয়াব কইছে।
এই শিহাব।
আচ্ছা, আমি আমাকে আমাকে আমরা আসলে একটা জিনিস, আমরা পক্ষ থেকে আমরা আমরা পক্ষ থেকে খালি এই আমরা সম্মিলিত ব্যবসায়ী পরিষদের পক্ষ থেকে আমরা ফালাউদ্দিন ভাই কইবা কিছু কেউ।
আর একটা জিনিস বলি, আমরা এখন তো ডিসি সাহেবের লগে আলাপ করছি, আমরা আইনি প্রক্রিয়াও দেবো, আমরা ডিসি সাহেবেও
হয়
আমরা এটা নিয়ে
কইছে আশ্বাস দিছেন, তাই না বাণিজ্য মন্ত্রণালয় আমরা পক্ষে রিকোয়েস্ট করবা।
হয় ফালাউদ্দিন ভাই, হয় ফালাউদ্দিন ভাই আপনার পক্ষ থেকে ফালাউদ্দিন হয়।
আমরা অলরেডি আমরা অলরেডি dhaka তো বাণিজ্য মন্ত্রণালয়ে আমাদের লোক গেছে।
আপনার ধরেন, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন Sylhet সম্মিলিত ব্যবসায়ী পরিষদ আমাদের ভোটারদের পক্ষে কাজ করে যাচ্ছিল। ভোটাররাও পয়লা নভেম্বর আমাদের ভোট দেওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু হঠাৎ করে গতকালকে আমরা একটা চিঠি পেলাম যে আমাদের নির্বাচন স্থগিত। তারই প্রতিবাদে সমস্ত ব্যবসায়ী সমাজ আক্রোশে ফেটে পড়েছে যেন এক তারিখে নির্বাচন হয়, বন্ধ করলে তারা এর জবাব দিবে, এইরকম তারা আক্রোশ প্রকাশ করেছে। তারই ধারাবাহিকতায় আমরা জেলা প্রশাসককে আমরা আজকে একটা স্মারকলিপি প্রদান করেছি যে এক তারিখে আমাদের নির্বাচন প্রক্রিয়া যথাযথ যথাসময়ে করার জন্য। আমাদের জেলা প্রশাসক মহোদয় আমাদের বলেছেন মন্ত্রণালয়ে উনি আমাদের চিঠিটা পাঠাবেন এবং উনিও অনুরোধ করবেন যথাশীঘ্রই সম্ভব নির্বাচন শেষ করার জন্য। ওনাদেরও কাজের বিঘ্ন ঘটছে, আমাদের চেম্বার নিয়ে ওনারা অনেক ব্যস্ত হয়ে পড়েছেন, ওনারা যত দ্রুত সম্ভব এটা নির্বাচন করার জন্য উনিও মন্ত্রণালয়ে চিঠি পাঠাবেন।
আমরা মন্ত্রণালয়।
তাছাড়া আমরা আমরা আরেকটা কাজ করছি, পাশাপাশি আমরা আইনি প্রক্রিয়াও চালু রাখছি, যাতে আইনি প্রক্রিয়ার মাধ্যমে যদি আমরা এক তারিখে নির্বাচন করাতে পারি সেটা আমাদের ব্যবসায়ীদের জন্য অনেক ভালো হবে। আপনারা জানেন ব্যবসায়ীরা তাদের ব্যবসা বাণিজ্য স্থবির হয়ে পড়েছে, বন্ধ হয়ে গেছে প্রায় পোর্টগুলো। এই Sylhet chamber of commerce active না থাকাতে Sylhet চেম্বার অফ কমার্স ব্যবসায়ীদের যে কত উপকারের কত কাজের জিনিস, এইটা বন্ধ হলে বোঝা যায়। আজকে প্রতিটা পোর্ট বন্ধ, কে ব্যবসায়ীদের পক্ষে কথা বলবে? তাই আমরাও চাচ্ছি পয়লা নভেম্বর আমাদের ইলেকশন যথাসময়ে হওয়ার জন্য, হলে আমাদের ব্যবসায়ীদের এই জটিলতা আমরা দ্রুত দূর করে আমরা আবার দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য প্রতিটা ব্যবসায়ীকে নিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আরও আমরা আহ্বান জানাচ্ছি আমাদের প্রতিটা ব্যবসায়ী, আপনারা হতাশ হবেন না, আপনাদের সাথে আছি, আমরা বিশ্বাস করি এক তারিখে আমাদের নির্বাচন হবে, এটা আমাদের এখনো বিশ্বাস আছে ইনশাআল্লাহ। আপনারা যেভাবে আজও সাথে আছেন, আগামী দিনেও এক তারিখ পর্যন্ত সাথে থাকেন, ইনশাআল্লাহ আমাদের সেই নির্বাচন হবে, এটা আমাদের বিশ্বাস এবং আমরা আইনি প্রক্রিয়ার মধ্যে জয়লাভ করবো ইনশাআল্লাহ, আমাদের এটা বিশ্বাস।
ধন্যবাদ। আজকে আসলে আমরা আজকে আসলে আমরা আমাদের প্যানেলের পক্ষ থেকে এবং আমাদের অনেক অনেক ব্যবসায়ী আমাদের সাথে এসে জড়ো হয়েছেন এবং এটা আসলে এই যে প্রক্রিয়াটা ছিল নির্বাচন প্রক্রিয়া, একটা আনন্দ আনন্দময় পরিবেশ সৃষ্টি হয়েছিল নির্বাচনের জন্য।
ব্যবসায়ী।
প্রত্যেকটা ব্যবসায়ী এই নির্বাচন চায় এবং প্রত্যেকটা ব্যবসায়ী তাদের প্রতিনিধি নির্বাচন করতে চায় এবং এইটা যে বা যারা এটা এটা বন্ধ করেছে, এটা আমি মনে করি আমার Sylhet এর জন্য একটা ক্ষতি ক্ষতি হয়েছে এবং আমাদের Sylhet এর জন্য বড় ধরনের একটা ক্ষতি ক্ষতি হয়েছে। এবং ব্যবসায়ীরা যারা ট্যাক্স ভ্যাট পোর্টের ব্যবসায়ীরা, ওনারা যে কি পরিমাণ প্রবলেমে আছে, যত সময় পর্যন্ত জনপ্রতিনিধি আসতেছে না, কোনো কাজ হতেছে না।
খারাপ ব্যবসা বন্ধ করছে, আপনারা দেখেছেন তো ছবি আইছে, নির্বাচন
তো আমরা চাই আপনাদেরকে সাথে নিয়ে আমরা আগামী এক তারিখে যাতে নির্বাচন হয়, এই জন্য আমরা যত ধরনের প্রক্রিয়া চালানো দরকার আমরা চালিয়ে যাবো। আপনারা হতাশ হবেন না, আপনাদের আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো।
সরাসরি হইও না, উত্তেজিত হইও না, আস্তে আস্তে হইও।
যতক্ষণ না পর্যন্ত আমরা নির্বাচন হবে ততক্ষণ না ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদের সাথে আছি। এবং এর জন্য আমরা আজকে জেলা প্রশাসকের সাথে আলাপ করেছিলাম, উনি বলেছেন আমাদের জন্য বাণিজ্য মন্ত্রণালয় উনি রিকোয়েস্ট করবেন এবং আমরা আমরাও ইনশাআল্লাহ বাণিজ্য মন্ত্রণালয়েও যোগাযোগ করতেছি এবং সাথে সাথে আইনি প্রক্রিয়াও যদি চালু রাখা লাগে আমরা আইনি প্রক্রিয়াও চালু রাখবো, যাতে করে এক তারিখে নির্বাচন হয় এবং আমাদের Sylhet এর যে ব্যবসায়ীরা আছেন চেম্বারের মেম্বার, ওনারা ওনাদের ভোটে ইনশাআল্লাহ যোগ্য প্রতিনিধি নির্বাচন করবে বলে আমাদের বিশ্বাস।
আমরা দেখলাম যে ডিসি
হ্যাঁ, ধন্যবাদ
কোর্ট চালু থাকলে সরকার রাজস্ব পাইব,
দীর্ঘক্ষণ
আপনাদেরকে।
রাজস্ব আর।
কথা বললেন এবং গতকালকে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আসলে এই ব্যাপারে আমরা একটু জানতে।
আসলে ধন্যবাদ আপনাদেরকে। আমরা গতকালকে আমরা এসেছিলাম ডিসি সাহেবের সাথে দেখা করতে।
প্রথমে
এসে আমরা ওনাদের ওনার রুমে আমরা বসেছিলাম। তখন আমাদের অপোজিট প্যানেল ওনারাও এসেছেন এবং আমরা, হ্যাঁ পরে আসছেন ওনারা।
পরে পরে আসছেন,
তো আমরা উভয়ই আমরা ওনারাও বলতেছেন যে ওনারা নির্বাচন চান, কিন্তু আমি আমরা আমাদের দু একজন বলেছিলেন যে আপনারা নির্বাচন চান, কিন্তু আপনাদেরই দেখা গেছে যে প্রধান সমন্বয়ক, প্রধান আহ্বায়ক ওনারই চিঠির পরিপ্রেক্ষিতে নির্বাচনটা স্থগিত হয়েছে। যে এই কথা বলতেই ওনাদের কিছু উচ্ছৃঙ্খল সমর্থক এই হট্টগোল করেছে। আমরা সাথে সাথে বেরিয়ে গিয়েছি। আমরা ডিসি সাহেব, এই জেলা প্রশাসককে যথাযথ সম্মান দিয়ে আমরা বের হয়ে গেছি।
আমরা ওনাকে জানাইছি যে
হ্যাঁ, ওনাকেও জানাইছি। যাই হোক, আজকে আপনারা দেখেছেন আমরা Sylhet এর সর্বস্তরের ব্যবসায়ীকে সাথে নিয়ে আমরা র্যালি করে স্মারকলিপি প্রদান করেছি। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, উনিও চান যত তাড়াতাড়ি সম্ভব, এই এক সম্ভব হলে এক তারিখেই নির্বাচনটা হয়ে করে দিবেন ওনারা। উনি বাণিজ্য মন্ত্রণালয়ে আমাদের স্মারকলিপিটা ফরওয়ার্ড করবেন। আমরা অলরেডি ঢাকায় আমাদের লোক চলে গেছেন, ওনারা বাণিজ্য মন্ত্রণালয়ে যোগাযোগ করতেছেন। আইনিয়া প্রক্রিয়ার জন্য হাইকোর্টেও আমাদের লোক আছে যাতে। আর আপনারা এই, আমি একটা কথাই বলতে চাই, এই সর্বস্তরের সিলেটের ব্যবসায়ীরা জানেন এই নির্বাচন কারা বন্ধ করেছে। আমি তাদেরকে ধিক্কার জানাই। এত বত্রিশশো ভোটারের এই সর্বস্তরের ব্যবসায়ীদের ভোটারের অধিকার হরণ করেছে যারা, আপনারা তাদের মুখোশ উন্মোচন করে দেন। ধন্যবাদ সবাইকে।
আমি লাস্টে একটা কথা শুধু বলি, আমাদের ডিসি মহোদয় একটা ইনস্ট্রাকশন দিয়েছেন, আমি সকল ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো যে যত দ্রুত সম্ভব যাতে ইলেকশন হয়। আপনারা যারা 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 দুষ্কৃতিকারী তারা তাদেরকে বলবেন যে কেউ যেন সিলেট চেম্বার অফ কমার্সের বিরুদ্ধে না দাঁড়ায়, তাইলে সিলেটের ব্যবসায়ীরা মর্মাহত হবে এবং প্রতিরোধ গড়ে তুলবে। এবং আমাদের ডিসি মহোদয় বলেছেন যে আপনারা সুন্দরভাবে চেম্বার, ওনারা অফিসিয়াল কাজে ব্যস্ত থাকেন, ওনারা কেন চেম্বারের দায়িত্ব নেবেন? ওনারাও চান যত দ্রুত সম্ভব ব্যবসায়ী প্রতিনিধিরা সিলেট চেম্বার অফ কমার্সে চালিকা শক্তিতে দাঁড়ায়। আমি আবারও সাংবাদিক মহলকে, ভাইদেরকে, আপনারা আমাদের ডাকে আসেন, আমাদের পক্ষে থাকেন, আপনারা সিলেটের পক্ষে থাকবেন। আমি আশা করি আপনারা সিলেটের ব্যবসায়ীদের পক্ষে থাকবেন। ইনশাআল্লাহ আমরা অচিরেই সিলেট চেম্বার অফ কমার্সের নির্বাচনকে ফিরিয়ে আনবো। ধন্যবাদ সবাইকে।
তুমি আমার দেখা করবা, একটু মাত আছে বাবা, তুমি আমার মাত আছে। এ ফাহিম, এ ফাহিম, বাবা।
একটা স্মারকলিপির কপি তারে।